Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রাজ্যের বিভিন্ন জেলা আদালতের মোট পাঁচটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনাদের বিভিন্ন জেলা আদালতের এক্সাম ডেট থেকে শুরু করে এক্সাম ডেট, রেজাল্ট এবং এর সাথে সাথে admit কার্ড সহ বেশ কতগুলো গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আর তো চলুন আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, তো এক এক করে কিন্তু বিভিন্ন আপডেটগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট আপডেটটি। তো এখানে এটি হলো আমাদের উত্তর দিনাজপুরের উত্তর দিনাজপুর স্টেনোগ্রাফার পোস্টের রেজাল্ট এবং তার সাথে মার্কস। তো এখানে বলে দেওয়া রয়েছে যে কমপ্লিশন হচ্ছে অফ মার্কস হচ্ছে অবটেন্ড বাই the হচ্ছে candidates in phase two and phase three examination for the post of English stenographer in Uttar Dinajpur judgeship held on বারো নয় দু হাজার চব্বিশ। ওখানে এটির কিন্তু রেজাল্ট এখানে পাবলিশ হয়েছে, সিরিয়াল নাম্বার এখানে রয়েছে, কে কত মার্কস পেয়েছেন এখানে উত্তর দিনাজপুরের ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে, তো সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। রোল নাম্বার এখানে দেওয়া হচ্ছে, মার্কস মার্কস হচ্ছে অবটেন্ড ইন ফেজ টু এক্সামিনেশনের ডিরেকশন অ্যান্ড হচ্ছে ডিকটেশন অ্যান্ড হচ্ছে ট্রান্সক্রিপশন, এখানে ফুল মার্কস হান্ড্রেডের মধ্যে কে কত পেয়েছেন এবং তার পরবর্তীতে এখানে বলে বলে দেওয়া রয়েছে যে marks obtained in phase three, তো এখানে ফেজ থ্রিতে কে কত মার্কস পেয়েছেন তো সেটি এখানে রয়েছে। এবং তার পরবর্তীতে এখানে আপনাদের টোটাল মার্কস, এখানে টোটাল মার্কস কে কত পেয়েছেন তো সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, আর এখানে র্যাঙ্কিং দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এটি কে কত মার্কস পেয়েছেন তো সেটি এখানে দেওয়া রয়েছে। তো এটি এখান থেকে আপনার ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেখানে কিন্তু এই পিডিএফগুলো পেয়ে যাবেন। এবং তার নিচে দেওয়া রয়েছে the following candidates আর হচ্ছে called called for personality test and computer proficiency test one is to three রেশিওতে on কুড়ি নয় দু হাজার চব্বিশে হতে চলেছে। তার পরবর্তীতে বলে রয়েছে দে আর হচ্ছে asked they are asked to keep visiting visiting the website for further updates. তো এখানে first first second then third র্যাঙ্কের এখানে যে রোল নাম্বার, তো সেই রোল নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা সেকেন্ড গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের সেকেন্ড আপডেট। তো এখানে কিন্তু একটি এক্সাম ডেট রয়েছে। তো এখানে অফিস অফ the district judge Uttar Dinajpur Raiganj, তো এখানে রায়গঞ্জ এখানে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে আপনাদের এক্সাম ডেট কিন্তু এখানে রয়েছে, রিটেন এক্সাম ডেট। তো এখানে বলে যাচ্ছে যে it is notified for all concerned that the written examination for the post of হচ্ছে প্রসেস সার্ভার। তো এখানে প্রসেস সার্ভার যে পোস্ট রয়েছে, তো সেই প্রসেস সার্ভার পোস্টে কিন্তু এখানে এক্সাম ডেট এখানে ঘোষণা করে দেওয়া হয়েছে। ইন the judgeship of হচ্ছে Uttar Dinajpur will be held on বাইশ নয় দু হাজার চব্বিশ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিরাট বড় গুরুত্বপূর্ণ আপডেট, বাইশ নয় দু হাজার চব্বিশ সানডেতে কিন্তু এখানে আপনাদের প্রসেস সার্ভার পোস্টের এক্সাম রয়েছে। তো আপনারা যারা যারা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের প্রসেস সার্ভার পোস্টের অ্যাপ্লাই করেছেন, তো এখানে কিন্তু আপনাদের বাইশ নয়তে এক্সাম রয়েছে। তো এখানে টাইম দেওয়া রয়েছে অ্যাট হচ্ছে eleven thirty A M in different হচ্ছে different educational institution of Raiganj. তো এখানে রায়গঞ্জের বিভিন্ন ইনস্টিটিউট এডুকেশনাল ইনস্টিটিউশন কিংবা স্কুলগুলোতে হতে চলেছে এই পরীক্ষা।
তো এখানে admit card কবে থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, কীভাবে ডাউনলোড করতে পারবেন তার ডিটেলস এখানে রয়েছে। তো এখানে বলে দিয়েছে যে admit card of the said examination will be available on the website. তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ডিস্ট্রিক্ট কোর্টের উত্তর দিনাজপুরের। তো এখান থেকে কিন্তু আপনাদেরকে অফিসিয়াল এখান থেকেই আপনাদেরকে admit card download করে নিতে হবে। তো সেই admit card কিন্তু এখানে দেবে কুড়ি নয় দু হাজার চব্বিশ থেকে। তো কুড়ি নয় দু হাজার চব্বিশ থেকে কিন্তু আপনারা admit card দেখতে পারবেন। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে candidates candidates are to download their respective admit card by logging in the in with the application I D and password of their own. তো অর্থাৎ আপনারা নিজেরা নিজেদের অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে admit card download করে নিতে পারবেন। তো এটি এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের প্রসেস সার্ভার, উত্তর দিনাজপুরের প্রসেস সার্ভার এখানে exam date publish হয়েছে, বাইশ তারিখে হতে চলেছে সেই এক্সাম। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আরেকটি এক্সাম ডেট সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। তো এটি হলো আমাদের সিটি সিভিল কোর্টের আপডেট। তো এখানে বলে রয়েছে যে তো এখানেও কিন্তু দুটো গুরুত্বপূর্ণ এক্সাম ডেট এখানে পাবলিশ হয়েছে। The candidates হচ্ছে who have who have applied online and whose candidature is হচ্ছে considered as eligible for the post of stenographer and group D. তো এখানে stenographer and group D in connection with employment notification number date date এখানে দেওয়া রয়েছে published by judgeship of City Civil Court are are hereby informed that the examination of recruitment stenographers will be held on আঠাশ নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ স্টেনোগ্রাফার পোস্টে যারা অ্যাপ্লাই করেছিলেন আপনারা সিটি সিভিল কোর্টের কলকাতার, তো তাদের কিন্তু এক্সাম রয়েছে আঠাশ নয় দু হাজার চব্বিশে। তার পরবর্তীতে বলে রয়েছে যে and recruitment examination for the post of group D, অর্থাৎ গ্রুপ ডিরও এক্সাম রয়েছে সিটি সিভিল কোর্টের। তো গ্রুপ ডির এক্সাম কবে হতে চলেছে? তো এখানে উনত্রিশ নয় দু হাজার চব্বিশে। তো এখানে সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির এক্সাম আপনাদের হতে চলেছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশে। আর এখানে স্টেনোগ্রাফার পোস্টের এক্সাম কিন্তু হতে চলেছে আঠাশ নয় দু হাজার চব্বিশে। ইন সেন্টার টু বি হচ্ছে মেনশনড ইন admit card. তো অ্যাডমিট কার্ডের সেন্টার মেনশন করে দেওয়া থাকবে। আর admit card already publish হয়ে গিয়েছে, তো admit card admit card আপনারা লগ ইন করে দেখে নিতে পারবেন। এছাড়া admit card যে লগ ইন করার লিঙ্ক, পেজের লিঙ্ক, তো সেটি কিন্তু আপনারা আমাদের Telegram চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেখান থেকে কিন্তু আপনারা সেই লিঙ্ক থেকে আপনারা লগ ইন করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে বলে রয়েছে যে the eligible candidates can download the admit card from from the link to be provided in the website of the judgeship on and from পনেরো নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ পনেরো নয় দু হাজার চব্বিশ থেকে কিন্তু admit card download করা যাবে। আর এখানে কিন্তু আপনাদের অলরেডি এখানে admit আপনারা ডাউনলোড করতে পারবেন এখন। আর এখানে দুটো পরপর দুদিন কিন্তু এক্সাম রয়েছে সিটি সিভিল কোর্টের। আঠাশ তারিখের এক্সাম রয়েছে স্টেনোগ্রাফার পোস্টের, আর উনত্রিশ তারিখের এক্সাম রয়েছে গ্রুপ ডির। আর এখানে উনত্রিশ তারিখের আরেকটি এক্সাম রয়েছে, সেটি হলো আমাদের কলকাতা হাইকোর্টের এলডিএ পোস্টের এক্সাম কিন্তু রয়েছে, অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। তো সেটারও কিন্তু উনত্রিশ তারিখেই কিন্তু এখানে এক্সাম রয়েছে। অর্থাৎ উনত্রিশ তারিখে বেশ কতগুলো কোর্টের এক্সাম কিন্তু হতে চলেছে।
তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এখানে সিটি সিভিল কোর্ট কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ লিস্ট দিয়েছে। তো এখানে এখানে আপনার যারা যারা এখানে যাদের যাদের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়েছে, তো তাদের কিন্তু একটি লিস্ট দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন list of candidates who are eligible to appear in recruitment examination in connection with হচ্ছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার। তো এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে এবং এখানে ডেট আবারও এখানে বলে দেওয়া রয়েছে। তো এবার আমরা নিচে চলে আসবো একটু। তো নিচে এখানে আপনাদের লিস্ট কিন্তু দেওয়া হয়েছে আপনাদের যাদের যাদের এখানে অ্যাকসেপ্ট হয়েছে। তো এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন আপনাদের আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট কিংবা অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে কিনা। এখানে serial number, post number, name, application number, father's and mother's or spouse name, আর এখানে ডিওবি এখানে কিন্তু দেওয়া রয়েছে। মোট এখানে দুশো পঁয়তাল্লিশ পাতার একটি অফিসিয়াল পিডিএফ রয়েছে। তো এই পিডিএফটি আপনারা আমাদের আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেখান থেকে ডাউনলোড করে আপনারা এটি দেখে নিতে পারবেন। তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি নতুন লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে সিটি সিভিল থেকে। তো এখানে আপনাদের যাদের যাদের এখানে ক্যান্ডিডেচার এখানে ইনকমপ্লিট রয়েছে, অর্থাৎ এখানে অ্যাকসেপ্ট হয়নি, তো সেই ইনএলিজিবল ক্যান্ডিডেটের কিন্তু এখানে লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন serial number, post name, application number, D O B, আর এখানে রিজনস ফর ইনএলিজিবিলিটি এখানে দেওয়া রয়েছে, কী কারণে এখানে আপনাদের ক্যান্ডিডেট ক্যান্ডিডেচারটিকে এখানে ক্যান্সেল হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি। তো এখানে বলে দেওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করে এখানে স্ট্যাটাস এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য রাজ্যের বেশ কয়েকটি এখানে ডিস্ট্রিক্ট কোর্টের গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আর এই পিডিএফগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এখানে ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।